রোজ রোজ মাছ মাংস আর ভালো লাগে না, মাঝে সাঝে যদি এরকম বাটাবাটির কোনো রেসিপি থাকে তাহলে ফাটাফাটিভাবে জমে যায়। তো সেই রকমই একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো শিম দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি আজকে কী রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, ঠিক ধরেছো, শিম বাটা। তো শিমের দুপাশ কেটে নিয়ে আঁশ ছাড়িয়ে দু কুচি করে কেটে নিয়েছি। এবার আমি সেগুলোকে ভালো করে ধুয়ে এবার গরম জলে একটু লবণ ফেলে দিয়ে সেগুলোকে একটু সেদ্ধ করে ভাপিয়ে নেব।
মানে
এই ধরনের অনেক রেসিপি আছে যেগুলো কিন্তু আমাদের মুখে অনেক রুচি বাড়ায়। তো এই ধরনের রেসিপিগুলো দুপুরবেলায় গরম ভাতের সঙ্গে একদম মারাত্মক সুন্দর লাগে।
সিম
শিমগুলো যখন এই পর্যায়ে চলে আসবে তখন বুঝে নেবে যে শিমগুলো ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেছে। এবার সেই শিমটাকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে মিক্সির মধ্যে আমি দিয়ে দিলাম। তো এবার যে যেরকম ঝাল খাও সে সেই অনুযায়ী ঝালটা দিয়ে দেবে। তারপরে একটু পেঁয়াজ দিয়ে দিলাম আর একটু রসুন দিয়ে দিলাম, আর সেরকম কিচ্ছু দেওয়ার মতো নেই। এবার সেটা ভালো করে পেস্ট করে নেব। আর দেখবে এই ধরনের রেসিপি একটু স্পাইসি না হলে না ঠিক ভালো লাগে না। আমাদের বাড়িতে সকলেই ঝালটা পছন্দ করে, তাই আমি একটু চেষ্টা করেছি রেসিপিটা ঝাল ঝাল বানানোর জন্য। তো সিমটাকে আমি ভালো করে বেটে নিয়েছি। অনেক বাড়িতেই দেখবে অনেকে সিম খেতে পছন্দ করে না, তো তাদেরকে বলবো অন্তত এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখুন। যে যারা খায় না, মানে সিম খেতে একদমই পছন্দ করে না, তারাও দেখবে আঙুল চেটে পুটে খাবে। এবার চলো দেখে নেওয়া যাক এই রেসিপিটার মূল পর্ব। তো কড়াইতে একটু তেল দিয়ে তারপর বেশ খানিকটা কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার সিমটা বেটে রেখেছিলাম সেটাও এবার এর মধ্যে দিয়ে দেবো। আর একটু খেয়াল করলে দেখবে এই ধরনের বাটা রেসিপিতে তেলে কালো জিরে ফোড়ন না দিলে না একদমই স্বাদ লাগে না। এবার ভালো করে নেড়ে চেড়ে কালো জিরির সাথে এটা ভালো করে মিশিয়ে নেব। আর খেতে শুধু ঝাল ঝাল হলে তো হবে না, তার সাথে নুনটাও ব্যালেন্স করতে হবে। তো সেই জন্য আমরা এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আর মাথায় রাখতে হবে আমি কিন্তু এটা ভাপানোর সময় একটু নুন ব্যবহার করেছিলাম। এবার একটু কালার আনার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণের হলুদ। এবারে নেড়ে চেড়ে সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবারে আর কোনো কাজ নেই, এবার শুধু নাড়ার পালা।
মানে ভালো করে নেড়ে চেড়ে কড়াইতে এটা শুকিয়ে নিতে হবে একদম।
তো কি ভাবছো, শুধু দেখলে হবে? অন্তত একবার বাড়িতে বানিয়ে দেখো কেমন লাগে।
খুব বেশি কিছু তো লাগে না, যেদিন সেদিন মন করলেই বানানো যায়।
আর বানিয়ে খেয়ে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে যেও খেতে কেমন লাগলো।
আর যারা একবার খাবে তাদের বারবার মন করবে এই রেসিপিটা বানিয়ে খেতে।
আর আমি তো মাঝে সাঝেই বাড়িতে এটা বানিয়ে খাই। তোমাদের সাথে গল্প করতে করতে এই রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখো ঠিক এইরকম যখন চলে আসবে তখন বুঝে নিতে হবে যে হয়ে গিয়েছে, একদম পুরো শুকিয়ে নিতে হবে। তো এখন আর কোনো কাজ নেই, শুধু একটু ওপর থেকে কাঁচা তেল ছড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবার নাও, এবার পুরো রেসিপি রেডি। এবার এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।
তো কেমন লাগলো এই সিম্পল রেসিপিটা? সিম্পল হলেও কিন্তু অনেক টেস্টি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।